ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, যেমন আলু ইত্যাদি সিদ্ধ হইলে কোমল হয়, তদ্রূপ সিদ্ধ মন কোমল হইয়া থাকে। কি সহজ কিন্তু গভীর একটি উপমা, তাই না? আমরা যখন কোনো ধার্মিক বা জ্ঞানী মানুষের কথা ভাবি, আমাদের হয়তো মনে হয় তিনি খুব কঠোর হবেন, কিন্তু ঠাকুর দেখুন কি বলছেন। তিনি বলছেন, আসল সিদ্ধ পুরুষের মনটা হয় সেদ্ধ আলুর মতো নরম। কাঁচা আলু যেমন শক্ত হয়, আমাদের সাধারণ মনটাও তেমনই অহংকার, জেদ আর আমিই ঠিক এইসব ভেবে শক্ত হয়ে থাকে। কিন্তু ঈশ্বরের প্রতি ভালোবাসা, সাধনা আর জ্ঞানের আঁচে যখন সেই মন সিদ্ধ হয় বা তেকে যায়, তখন তার সব কাঠিন্য গলে যায়। মনটা তখন মাখনের মতো নরম, দয়ালু আর প্রেমময় হয়ে ওঠে। এমন মানুষেরা আর কারো সাথে সংঘাতে যান না, তারা সবাইকে ভালোবাসতে পারেন, সবার সাথে মিশে যেতে পারেন। জয় শ্রীরামকৃষ্ণ।